ভয়ঙ্কর পরিস্থিতি মুর্শিদাবাদে, এবার বিস্ফোরক প্রতিক্রিয়া দিলেন যোগী আদিত্যনাথ। মুর্শিদাবাদের সাম্প্রতিক অশান্তির ঘটনায় এবার মুখ খুললেন উত্তরপ্রদেশের মুখ্যমন্ত্রী যোগী আদিত্যনাথ। রবিবার লখনৌতে বাবা সাহেব ভীমরাও আম্বেদকর সম্মান সমারোহ অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে তিনি পশ্চিমবঙ্গের পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেন এবং তিনি বিরোধীদের তীব্র সমালোচনা করেন। যোগী বলেন, পশ্চিমবঙ্গের মুর্শিদাবাদে তিনজন হিন্দু নাগরিককে ঘর থেকে বের করে নির্মমভাবে হত্যা করা হয়েছে। তার সবাইকে প্রান্তিক এবং গরিব সম্প্রদায়ের মানুষ, যারা জমির প্রকৃত সুবিধাভোগী হওয়ার কথা। ওয়াকফ আইনের বিরোধিতার প্রেক্ষিতে তিনি দাবি করেন, সংশোধিত ওয়াকফ আইন চালু হওয়ার পর থেকেই একাধিক স্থানে হিংসাত্মক পরিস্থিতি তৈরি হয়েছে। তার কথায়, গরিব মানুষ যদি ঘর পান, উন্নত জীবন পান, তাহলে বিরোধীদের ভোট ব্যাংক ক্ষতিগ্রস্ত হবে, এটাই তাদের ভয়। বিভ্রান্তির রাজনীতি আর চলবে না। এছাড়াও বাংলাদেশে হিন্দুদের উপর হওয়া নির্যাতনের প্রসঙ্গ তুলে যোগী বলেন, বাংলাদেশে যারা অত্যাচারিত হচ্ছেন তারাও মূলত দলিত সম্প্রদায়ের মানুষ, অথচ কংগ্রেস, তৃণমূল বা সমাজবাদী পার্টি এ বিষয়ে কখনও আওয়াজ তোলে না। গত কয়েকদিন ধরে অশান্ত মুর্শিদাবাদ জেলার সুতি এলাকা। হাইকোর্টের নির্দেশে সেখানে ইতিমধ্যেই কেন্দ্রীয় বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনজনের মৃত্যুর পর পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে প্রশাসন তৎপর হয়েছে। রবিবারের সন্ধ্যার পর নতুন কোনো অশান্তির খবর পাওয়া যায়নি। রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সোশ্যাল মিডিয়ায় সব ধর্মের মানুষের উদ্দেশ্যে শান্তির বার্তা দিয়ে বলেন, সব ধর্মের মানুষের কাছে আমার আবেদন, দয়া করে শান্ত থাকুন, সংযত থাকুন। কিন্তু ওয়াকফ বিলের বিরোধিতা সব ধর্মের মানুষ করেনি, করেছে একটা পার্টিকুলার মুসলিম সম্প্রদায়ের মানুষ। সে কথাও কিন্তু মুখ্যমন্ত্রী বলার সাহস পাচ্ছেন না, যাতে ভোট ব্যাংকের রাজনীতিতে ভোট না পড়ে এই মুসলমান ভোট ব্যাংক। তার জন্যই কিন্তু এই মুখ্যমন্ত্রী সচেষ্ট হয়েছেন। আপনাদের অবশ্যই এই কথাটি ভাবতে হবে, 2026-এর বিধানসভা ভোটের ব্যালট বাক্সে আপনি কাকে ভোট দেবেন? অবশ্যই আপনাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন।